হ্যাঁ, না আজকে আমি সারাদিন বাসায় আছি। না না, ছুটির দিন তো, হ্যাঁ, বাইরে যাওয়ার কোনো প্রোগ্রাম নাই, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। এই রামিসা,
জি আব্বু।
একটু এদিকে আসো তো আম্মু।
কি আব্বু?
শোনো, তোমার তো অনেকগুলি হোমওয়ার্ক ছিল, হোমওয়ার্কগুলি কি তুমি করেছো? কি বাবা?
হ্যাঁ করেছি।
তো যাও তো একটু আনো, আমি দেখতে চাই। যাও নিয়ে আসো, যাও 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 তাড়াতাড়ি। বসো দেখি। এগুলো তো ছিল বোধহয়, এগুলি আগের, আর এইদিকে তোমার, হ্যাঁ। কি ব্যাপার, তুমি বললে হোমওয়ার্ক করেছো, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি করনি। ঘটনা কি?
সরি।
সরি মানে তুমি মিথ্যা কথা বলেছো? আম্মু, তুমি মিথ্যা কথা বললে আমার সাথে?
সরি.
তোমাকে না কতবার বলেছি এভাবে মিথ্যা কথা বলা পাপ।
সরি.
হ্যাঁ, তুমি কেন, তোমরা কি তাহলে এই বন্ধুদের কাছ থেকে এগুলোই শেখো, স্কুলে এগুলোই শেখো?
Sorry.
হ্যাঁ, তুমি কেন আমাকে মিথ্যা কথা বললে আম্মু?
Sorry.
হ্যাঁ, আমি এগুলো একদম পছন্দ করি না। আমি কিন্তু সাবধান করে দিচ্ছি। হাই হাই আম্মু, আম্মু শোন শোন শোন, এই আর তোমার একটা আঙ্কেল ফোন করছে, তুমি আঙ্কেলকে বলবা আমি বাসায় নাই, ঠিক আছে? তুমি ধরে বলে দাও আম্মু আব্বু ফোন নিয়ে বের হয় নাই, সে বাসায় নাই, ঠিক আছে?
হ্যালো, আব্বু বাসায় নাই, আব্বু বাইরে গেছে,
ফোন নেয় নাই,
ফোন নেয় নাই।
আব্বু আসলে কিছু বলবো।
আব্বু আসলে কিছু বলবো?
Bye bye.
Bye bye. Babu,
Thank you Ramisa, তুমি আমাকে বাঁচাইছো। তোমার এই আঙ্কেলটা যা বিরক্ত করে না, আমি এই আঙ্কেলের বিরক্তের জন্য আমি ফোনটা ধরি নাই।
বাবু হলো যে আমি একটু আগে মিথ্যা কথা বললাম, তুমি আমাকে বকা দিলে, এখন তোমার আঙ্কেল ফোন দিল, তুমি আমাকে নিজে মিথ্যে কথা বলাইলা কেন?
জি আম্মু। হুম, তাই তো, সরি আম্মু, এটা তো সত্যি ভুল করেছি। তার মানে আমরা বাবা মারাই আমাদের বাচ্চাদেরকে মিথ্যা কথা বলা শেখাই, এটা একদম অন্যায় হয়েছে, এটা আমাদের একদম ঠিক হয়নি। I am sorry, আমি সত্যি সরি বলছি, ঠিক আছে?